হ্যালো বন্ধুরা, ছোটদের কীভাবে আঁকা বা ড্রয়িং শেখানো যায়। দুটি সরল রেখা দিয়ে একটি হোয়াইট পেপার মাঝামাঝি দুটি লাইন টানা, একটি সমতল আর একটি একটু কোনাকুনি টেনে তার উপর দুটি ঘর আঁকা এবং কিছু আঁকা বাঁকা লাইন টেনে পিছনে একটি গ্রাম, দূরে গাছপালা আঁকা, এপারে কিছু গাছ আঁকা, সরলরেখা টেনে একটি লম্বা গাছ আঁকা। এরপর কালারে চলে যাচ্ছি। সামনে যে জায়গাটা জমিটা আছে এখানে একটু হালকা সবুজ দেব, ঘরের সালে কমলা কালার দিয়ে নেব। দূরের গ্রামটা একটু গাঢ় কালার, গাঢ় সবুজ দেব, যাতে কাছে বা দূরে বোঝানোর জন্য। পাশে থেকে পুরো ড্রয়িংটি দেখতে হবে, তাহলে এইভাবে ছোটো ছোটো মনিরা আঁকতে পারবে সহজে। সুন্দর একটি গ্রামের দৃশ্য। দৃশ্য আঁকা দিয়ে ছবি আঁকা শেখা। ছোটো বাচ্চাদের বেলা এরকম হয়, দৃশ্য থেকে ছবি আঁকা শুরু। আকাশে আকাশে কালার দিয়ে নিচ্ছি, আমি পুরোটা ভরাত দেবো না কালার, একটু মেঘ আকাশে জমানো জমানো এইভাবে একটু কালার দেবো। এবং আকাশি কালারটি পানিতে পড়বে। দূরের গাছগুলো একটু ডিপ কালার, গাছ বড় গাছটায় লাইট ডিপ কালার দিয়ে হবে। গাছে একটু কাঠালি কালার, এক পাশে একটু খয়েরি কালার দেবো, পুরোটা খয়েরি কালার দিব না, যাতে এটা গাছ একটু বোঝা যায়, জীবন্ত গাছ। দুটি কোষা এখানে সেটে মার্কার দিয়ে, নৌকা না কোষা, ছোটো কোষা পারাপারের জন্য। এপারে ঘাসগুলোতে হালকা সবুজ দিয়ে নিচ্ছি। যদি আমার ড্রয়িংটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।